গণ কা গণ করতে গণ কা सियाला తిনি আপনার এখানে কে ওয়াজ দিবেন না ভাই 420 ভাই এই ফোনলা ফোনলা ফোনলে ফোনলা ধরতেগা বাসের লাঠি এই ফোনলা এই ফোনলাইবে ফোনলা নাও ফোনলা ধর এই ফোনটা একদম জমাতে ভাই বাবা 나라 জাতীয় পতাকা টাঙার জন্য মিত্রা দাও শেরা

देखें जमात दर ये कर्मकांड जमात दर जे कल के निर्वाचन बांचल करा जे एक ऐ ऐ ऐ ऐ ऐलर और पार्टी और ऐ देख